ভাই, এতগুলো ড্রেস একসাথে সাজিয়ে রাখছেন, আজকে কি কোনো অফার চলছে?
হ্যাঁ ভাই, আজকে বিশেষ বিশেষ অফার চলছে, বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন টু পিস কালেকশন মেলা। দেখেন একটা কালার কম্বিনেশন ডিজাইন দেখছেন কতগুলো, নিবেন আর জিতবেন, করবেন, ঝামেলা নাই কোনো। All over market challenging best প্রাইসে থাকছে। কালার কম্বিনেশন অসম্ভব লেভেল সুন্দর, চারটা ডিজাইনে থাকছে প্রত্যেকটা dress, colour combination hundred percent. এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেমনটা দেখানো হবে সেম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন এইচআর মার্টে। দেখেন একটা ড্রেসের কয়টা কালার দেখছেন, এবং এই কালার কম্বিনেশন আপনারা মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে নেওয়ার সুযোগ রয়েছে। অল ওভার মার্কেট চ্যালেঞ্জিং থাকছে যে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি হতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন, দু থেকে তিন দিনের মধ্যে ড্রেস হাতে পেয়ে যাবেন। এবং অর্ডার করার সময় এগুলো কিন্তু ফ্রি সাইজের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব লেভেল সুন্দর, চারটা ডিজাইন ছয়টা কালার থাকছে। দেখেন কত সুন্দর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখেন প্রথমে এই ড্রেসটা কালারটা দিয়ে শুরু করছি। দেখেন মাশাআল্লাহ, দেখেন টু পিস কালেকশন, দেখছেন ডিজাইনটা কত সুন্দর, গলার নেক পোর্শনটা এভাবে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে এবং হাতার প্যানেলটা খুবই গর্জিয়াস নিখুঁতভাবে মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সব এসি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, রং কস গ্যারান্টি। ড্রেসটার সাইজ ফ্রি সাইজে বলে দিচ্ছি বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি ড্রেসটার সাইজ, এবং লং পেয়ে যাচ্ছেন আপনারা বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি লং, এবং সেলার ফ্রি সাইজের সেলার, সেলার কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে দেখেন, এবং সেলার কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকবে। দেখেন দেখেন খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই reasonable, all over market challenging student প্রাইসে নিবেন করবেন, বানানো কোনো ঝামেলা নেই। দেখেন আউটফিটটা দেখছেন কত সুন্দর, এবং কালার কম্বিনেশন প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনারা জিতবেন।
সম্পূর্ণ ভিডিও দেখতে
দেখেন এবং অর্ডার প্রসেস খুবই সুন্দর, স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। All over market challenging best প্রাইসটা সবার আগে পেয়ে যাচ্ছেন এইচআর মার্টে, এবং কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, কোয়ালিটিটা ইনশিওর করে আমরা দিচ্ছি। দেখেন যার যে কালারটা লাগবে অবশ্যই দ্রুত ইনবক্স করবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে cash on delivery, home delivery হয়ে থাকবে। এই ড্রেসগুলো কিন্তু নিবেন আর পরবেন, গরমে খুবই আরামদায়ক কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে বলে যেটাকে কটন বা সুতি, যে যেটা বলে আনন্দ পান। দেখেন এবং প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। সব প্রত্যেকটা আপুদের কথা বিবেচনা করে আমরা কালার কম্বিনেশন নিয়েছি, কালার ভেরিয়েন্ট নিয়েছি। সবার আসলে পছন্দ তো এক না, এক একজনের পছন্দ এক এক রকম, তাই সবার কথা বিবেচনা করে এতগুলা কালার এতগুলা ডিজাইন নিয়ে আসলাম এবং এত সুন্দরভাবে নিখুঁতভাবে হেভি এমব্রয়ডারি। দেখেন পুরো বডিতে কিন্তু এভাবে সুন্দরভাবে ফিনিশিং দেওয়া ফিনিশিং দেওয়া আছে, দেখছেন কত সুন্দরভাবে।
অসম্ভব সুন্দর, অসম্ভব।
এগুলো নিবেন করবেন, বানানো কোনো ঝামেলা নেই। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন দেখছেন কাজটা কত সুন্দর, কতটা গর্জিয়াস। এবং হাতার প্যানেলটা দেখেন সেম এভাবে সুন্দরভাবে কাজ করা থাকবে এবং গলার নেক পোর্শনটা এভাবে ডিজাইন করা থাকবে। All over market challenging best quality best প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ার কিন্তু নিচের প্যানেলটা এভাবে ডিজাইন করা থাকবে এবং two piece collection viral collection পেয়ে যাচ্ছেন মাত্র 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 ছয়শো টাকায়, ছয়শো টাকায়। পুরো ভিডিওটা দেখেন, আরো আকর্ষণ রয়েছে ভাই, মানে এত কম দিব আপনারা, এত কম বাজেটে দিব।
এত কম আপনারা কিভাবে দিয়ে
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানায় তৈরি, তাই আমরা কমে দিতে পারি, কিন্তু আমাদের থেকে এর থেকে কমে কেউ দিতে পারবে না। এবং যারা সরাসরি আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা সরাসরি নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজারে তৃতীয়তলা একশো তেইশ চব্বিশ নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। যারা না চিনবেন, এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি ব্যবসা শুরু করে, আপনারা নিয়ে আমাদের কাছে পাইকারি বিজনেস করতে পারবেন। এবং পাইকারি নেওয়ার জন্য আমাদের পেজে খুবই দ্রুত ইনবক্স করেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। এবং আমাদের কাছে আরো এই ড্রেসগুলো ছাড়াও আরো অনেক অনেক কালেকশন আছে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন অথবা অনলাইনে অর্ডার করলে পাইকারি খুচরা যে যেমন অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন। দেখেন ডিজাইন দেখছেন, এক একটা ডিজাইন খাই খাই করে দেখেন, এবং কালারগুলোও খাই খাই করে দেখেন। এবং আপুরা কিন্তু অরিজিনালি জিতবেন, এইসব ড্রেসগুলো নিয়ে জিতবেন। খুবই রিজনেবল প্রাইসে থাকছে টু পিস কালেকশন। একটা ড্রেস টেলার্সে বানাতে লাগে চারশো পাঁচশো টাকার মতো লাগে, সেখানে সম্পূর্ণ রেডিমেড, সম্পূর্ণ কাপড় সহ কত সুন্দর ড্রেস আমরা দিয়ে দিচ্ছি এই দামে।
তারা পুরো কোনটা রেখে কোনটা নেবে?
হ্যাঁ, কনফিউজ হয়ে যাবেন। এই যে দেখেন, এই আরেকটা ভাইরাল ডিজাইন, ও মাই গড, এই ডিজাইনটা তো মনে করেন আকর্ষণ ছিল আপনাদের জন্য। দেখেন ভিডিওটা দেখেন, পুরোটা দেখেন, অরিজিনাল দেখছেন কত চওড়া ভাবে হেভি এমব্রয়ডারি কাজ করে, দেখছেন কত বড় এই দামের ভিতরে এই প্রাইসের মধ্যে। দেখেন গলার নেক পোর্শনটা এভাবে সুন্দরভাবে ডিজাইন করা আছে, পুরো বডিতে কিন্তু এভাবে ছিটানো ছিটানো এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ, ছিটানো ছিটানো কাজ করা আছে দেখছেন। এবং সেলার প্যানেলটা দেখেন এভাবে সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং সেলার কিন্তু প্রত্যেকটা সেলার কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে এবং ফ্রি সাইজের সেলার, সেলার লং পেজ আছে উনচল্লিশ চল্লিশ এবং জামার লং পেজ আছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ এমন। এবং দেখেন হাতার প্যানেলটা কত সুন্দর, কতটা গর্জিয়াস, কতটা ইউনিক। যে পুরো ভিডিও না দেখবেন সে কিন্তু অরিজিনালি অনেক কিছু মিস করবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অরিজিনালি ভালো কিছু পাবেন, ভালো কোয়ালিটি, ভালো ড্রেস। প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। All over market challenge best price best কোয়ালিটির সবার আগে থাকছে এইচআর মার্টে। এবং আমাদের কিন্তু বাংলাদেশে ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আপনার অর্ডার করতে, আপনি অর্ডার করবেন, তার দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ড্রেসটা নিকটস্থ স্থানে পৌঁছে যাবে। দেখেন, এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি দেখে শুনে তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে। দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার দেখেন, কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন, অল ওভার অল ওভার ফিনিশিংটা গুড গুড।
দেখেন সালোয়ারটা। অর্ডার করতে যে সব আপুর যে ড্রেসটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কতটা পিটি এবং প্রিমিয়াম ইউনিক কালেকশন সবার আগে কিন্তু আমাদের, এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আমরা ইনশিওর করে দিচ্ছি একশো পার্সেন্ট, কেউ মিস করবেন না। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন তাহলেই হবে। দেখেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, প্রত্যেক আপুদের রিকোয়েস্ট তারপরে থাকছে যে আপনারা দেখে শুনে তারপরে ভালো ড্রেসটা পছন্দ করে অর্ডার করেন। দেখেন এই আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। দেখছেন গলার নেক পোর্শনটা কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া এবং পুরো বডিতে দেখেন এভাবে সিটানো সিটানো কাজ করা, দামান পোর্শনটা এভাবে সুন্দরভাবে কাজ করা আছে এবং হাতার প্যানেলটা সেম এভাবে ডিজাইন করা থাকবে। এবং দেখছেন এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস, তাও কটন ড্রেস আমরা দিচ্ছি। এবং এটার সালোয়ার থাকছে সেম এভাবে ডিজাইন করা থাকবে, কত সুন্দর দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ রেডিমেড ড্রেস নিবেন আর পরবেন, গরমে আরামদায়ক। এই গরমে যারা ভালো কিছু ড্রেস খুঁজতেছেন, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, এগুলো শুধু নিবেন আর পরবেন। দেখেন কত সুন্দর, কতটা পিটি এবং প্রিমিয়াম। অর্ডার করতে দ্রুত ইনবক্স করেন কিন্তু আপু। এবং এক একটা ডিজাইন, চারটা ডিজাইনের ছয়টা কালার, প্রত্যেকটা আপুর কথা চিন্তা করে, প্রত্যেকটা মনে করেন সবার কথা চিন্তা করে কালার ডিজাইন আমরা নিয়ে এসেছি। কেউ কিন্তু মিস করবেন না, যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত ইনবক্স করবেন এবং খুবই রিজনেবল প্রাইসে থাকছে। দেখেন, এবং এই সাদা কালারটা, আসলে সাদা কালার কি বলবো, প্রত্যেকটা ড্রেস কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডিমেড ফ্রি সাইজের একটা ড্রেস। এবং ড্রেসের লং পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি লং, ড্রেসটার সাইজ ফ্রি সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং স্যালোয়ার লং পেয়ে যাচ্ছেন উনচল্লিশ চল্লিশ। দেখেন, এবং ছয়টা কালারে থাকছে, চারটা ডিজাইনের ছয়টা কালার। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করেন, কেউ মিস করবেন না। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, all over market challenging best price, best কোয়ালিটির সবার আগে এইচআর মার্কেট। ধন্যবাদ।